যখনই আমাদের মধ্যে কেউ সম্পূর্ণ রক্তের চিত্র করায়, আপনি একটি শব্দ দেখতে পাবেন যাকে বলা হয় MCV। সহজ কথায়, MCV-এর পূর্ণরূপ হল মিন কর্পাসকুলার ভলিউম। এটি মূলত দেখায় আপনি কোন ধরনের অ্যানিমিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন। এটি ডাক্তার বা চিকিৎসককে সাহায্য করে জানতে আপনি অ্যানিমিয়ায় ভুগছেন কিনা এবং কোন ধরনের অ্যানিমিয়া। উদাহরণস্বরূপ, যদি MCV বেশি হয়, এর মানে আপনি সম্ভবত ভিটামিন B12 বা ফলিক অ্যাসিডের অভাবে ভুগছেন। অন্যদিকে একটি কম MCV নির্দেশ করবে যে আপনি সম্ভবত আয়রন ঘাটতি অ্যানিমিয়া বা কখনো কখনো থ্যালাসেমিয়ায় ভুগছেন। বিরল ক্ষেত্রে MCV কিছু গুরুতর রোগও নির্দেশ করতে পারে যা মূলত অস্থিমজ্জার ক্যান্সার, যেমন মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম। MCV চিকিৎসকের জন্য আপনার অ্যানিমিয়ার ধরন নির্ণয় করতে গুরুত্বপূর্ণ এবং কিছু পরিস্থিতিতে আপনি কোনো ধরনের রক্তের ক্যান্সারে ভুগছেন কিনা তা চিহ্নিত করতেও সহায়ক।